আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাঠ তেইশ থেকে মানব জয়ের গল্প নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছি যে একটা লোক একটা মানুষকে কিছু দান করছে এবং আমাদের যে গল্প আছে গল্পের নামটা হলো মানব জয়ের গল্প। ঠিক আছে, অনেকদিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। ঠিক আছে, শব্দের অর্থ হিসেবে পাতারা আসতে পারে যে পাতারা কি? পাতারা হলো কি তুরস্কের একটি গ্রামের নাম। ওকে, সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তাহলে সমুদ্র পার মানে সমুদ্রের কিনারা, সমুদ্রের কিনারা। আচ্ছা, সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। কি নাম ছিল? নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। তাহলে নিকোলাস যদি শব্দের অর্থ হিসেবে এসে যায় তাহলে আমরা কি লিখব? মানব জয়। আচ্ছা, এর মধ্যে আমরা এখানে একটা শব্দের যুক্তবর্ণ দেখতে পাচ্ছি দন্ত স এক। এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দন্ত স যোগ ক, হ্যাঁ, এবং এখানে আমরা যদি অনেক শব্দটাকে আমি মূল শব্দ ধরি এবং এর বিপরীত শব্দ যদি মনে করি তাহলে কি হবে? অনেক অল্প। আর গ্রাম একটা কি শব্দ, এর শব্দের অর্থ যেমন আছে, গ্রাম অর্থ হলো গা বা পল্লী, আর এর বিপরীত শব্দ যদি আমরা বলি তাহলে কি হবে? শহর। ওকে, জন্মগ্রহণ করেন একটি শিশু, নাম রাখা হয় কি নিকোলাস। নিকোলাস মানে কি মানব জয়। জয় মানে কি কোনো কিছু জয় করা। তাহলে আমরা যদি বলি যে জয় পরাজয়, এটা হলো কি পরাজয়টা হলো কি বিপরীত শব্দ, আর জয় মানে হলো কি কোনো কিছু জয় করা। ঠিক আছে, আর মানব মানে তো আমরা জানি, মানব মানে হলো কি মানুষ। মানব মানে কি জানি? মানুষ। আচ্ছা, মানব মানে তাহলে কি দাঁড়ালো? মানুষ। ঠিক আছে। আচ্ছা, নিকোলাসের পিতা মাতা ধনী ছিলেন, মানে নিকোলাসের বাবা একজন অর্থবিত্তশালী একজন লোক ছিলেন। তিনি অল্প বয়সেই, অল্প বিপরীত শব্দ কি হবে?
অনেক। অল্প বয়সেই পিতামাতাকে হারান, তার মানে খুব ছোট বয়সে বাবা মা হারা হন। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসেবে। মানে এতিম শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে কি হবে? এতিম শব্দের অর্থ কি? যার বাবা মা নেই, যার বাবা মা নেই তাদেরকে আমরা সাধারণত কি বলে থাকি? এতিম। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। কষ্ট মানে কি? দুঃখ। কষ্ট মানে কি? দুঃখ। তাহলে বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। <clears throat> Sorry, তাহলে দয়ালু মানে কি? যে যার কি আছে বলতো? যার দয়া আছে, আমরা সাধারণত তাকে কি বলে থাকি? দয়ালু। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। পরিচিতি মানে যদি আসে তাহলে আমরা কি লিখব? পরিচয় লাভ করেন তিনি। আচ্ছা, লাভ এর আবার বিপরীত শব্দ যদি আমরা বলি তাহলে কি হবে? ক্ষতি। লাভ ক্ষতি। আচ্ছা, তিনি পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। যেহেতু নিকোলাসের বাবা একজন অনেক অর্থবিত্তশালী ধনী মানুষ ছিলেন, এই জন্য তিনি বাবার রেখে যাওয়া সম্পদগুলো মানুষের মাঝে বিলিয়ে দিয়ে মানুষের সেবা করা শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। তাহলে উপহার অর্থ কি বলতো? পুরস্কার। উপহার অর্থ কি? পুরস্কার দিতে পছন্দ করতেন। এখানে একটা আমরা যুক্ত বর্ণ দেখতে পাচ্ছি, তাহলে দন্ত ন যোগ দ, পছন্দ করতেন। বিভিন্ন জায়গা, এখানেও আরেকটা যুক্তবর্ণ আছে নয় ন। আচ্ছা, জায়গা ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। সন্ধান মানে কি? খোঁজ। ক্ষয় চন্দ্রবিন্দু আকার বর্গীয় খোঁজ করতেন। যেখানেই গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন। শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। আচ্ছা, সাহায্য দেখো, সাহায্য অর্থ কি? আমি যদি বলি উপকার হবে, যদি বলি সহযোগিতা তাও হবে। হ্যাঁ, আচ্ছা, সাহায্য করতেন। তাহলে গরিব এর কি হবে বিপরীত শব্দ? ধনী। ঠিক আছে। আচ্ছা, ভালোবাসা এর বিপরীত শব্দ কি হবে? ঘৃণা।
ওকে, তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। দানশীলতা আমরা জানি যে যার কি, যে দান করে আর কি, তাকে বলে দানশীল। দান করেন যিনি, তাকে আমরা সাধারণত কি বলি? দানশীল। সারা অর্থাৎ সারা মানে হলো কি? পুরো পৃথিবী। দুনিয়া মানে কি? পৃথিবী। তাহলে পুরো পৃথিবী তার নাম ছড়িয়ে পড়ে। তার এই দানশীলতার কথা সারা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে, মানে সবাই তার দানের কথাটা জেনে যায়, সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। তাহলে রীতি হলো কি? প্রচলিত নিয়ম। রীতি হলো কি? প্রচলিত, প্রচলিত নিয়ম বা চল বলতে পারি আমরা। আচ্ছা, চালু চালু হয়। ছয় ডিসেম্বর তার মৃত্যু দিবস। এই দিবস মানে কি? দিন। দিবস মানে কি? দিন। ছয় ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশ দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করেন। তাহলে পৃথিবী মানে আমরা জানি বিশ্ব। নিকোলাস ডে কয় তারিখে পালন করা হয়? ছয় ডিসেম্বর। নিকোলাস ডে কয় তারিখে পালন করা হয়? ছয় ডিসেম্বর। আচ্ছা, এদিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়। তাহলে আনন্দের আমরা যদি বিপরীত শব্দ লিখি তাহলে কি হবে? দুঃখ। আয়োজন করা হয়, উপহার দেওয়া হয়, শিশুদের মজার মজার খাবার খাওয়া হয়। আমরা গল্পটা পড়ে শেষ করলাম। আমরা এখন অনুশীলনী আলোচনা করব। দেখো, সমুদ্র পার, সাগর তীর, দানশীলতা, দান করার গুণ, রীতি, প্রচলিত নিয়ম। এর বাইরেও আমি যে শব্দের অর্থগুলো তোমাদের দিয়েছি গল্পের মধ্যেই, এই গল্পের মধ্যে যে শব্দের অর্থগুলো দিয়েছি এগুলো তোমরা লিখে রাখতে পারো। যত শব্দের অর্থ জানবা তত ভাষা সমৃদ্ধ হবে। আচ্ছা, এখানে দেখো রীতি দেওয়া আছে। তাহলে আমাদের যদি আমরা লিখি এক্সট্রা শব্দ যদি লিখি তাহলে আমরা লিখতে পারি সন্ধান। সন্ধান কিন্তু এখানে নেই। সন্ধান অর্থ কি বলতো? খোঁজ। সন্ধান অর্থ কি? খোঁজ। এরপরে যদি আমরা বলি দিবস, একটা দেখেছি দিবস, দিবস মানে কি? দিন, ঠিক আছে। তারপরে দেখেছি উপ, উপহার। উপহার মানে আমরা কি জানি? পুরস্কার, ঠিক আছে। তারপরে পার, হুম, কিনারা, কি হবে? কিনারা, ওকে। তারপরে আরেকটা আছে হলো পরিচিতি নামে একটা শব্দ আছে, যেটা আমরা দেখেছি পরিচিতি, সেটা কি হবে?
পরিচয়। হ্যাঁ, তারপরে আছে হলো সমুদ্র পার, সমুদ্র পার এখানে দেওয়া আছে। দানশীলতা নাই একেবারে, হ্যাঁ, দানশীলতা, এর অর্থ হবে দানশীলতা, দান করার, ও এখানে তো আছে দান করার, দান করার গুণ, যদিও এটা তোমাদের বইয়ে আছে। তারপরে আছে হলো কি গ্রাম, আমরা লিখতে পারি গা, ঠিক আছে। এরপরে মা, মাতা বা জননী। তারপরে আছে হলো কষ্ট, যেটা আমরা কি জানি দুঃখ, ঠিক আছে। এই শব্দের অর্থগুলো তোমরা জেনে নেবা, শব্দের অর্থগুলো জানা অতীব জরুরি। এরপরে আমরা শব্দের অর্থ জানলাম, এখন জানবো হলো বাক্য লেখা। অনেক দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে, অল্প দিয়ে বাক্য তৈরি করতে হবে, বড় দিয়ে বাক্য তৈরি করতে হবে, ধনী এবং মজার। তাহলে এই শব্দগুলো, এই শব্দগুলো দিয়ে এমন একটা বাক্য তৈরি করতে হবে যেন এই শব্দটা ওই বাক্যের মধ্যে থাকে। এটা তোমরা তোমাদের নিজেদের মতো করে তৈরি করতে পারবা। তাহলে আমরা লিখতে পারি খেলায়, আমরা লিখতে পারি কি অনেক মজা হলো, ঠিক আছে। এই যে একটা বাক্য তৈরি গেল। অনেক ধরনের বাক্য হতে পারে এই অনেক শব্দ দিয়ে, তোমরা এটা নিজেদের মতো করে করতে পারবা। অল্প, হুম, তাহলে আমরা লিখতে পারি অল্প আয়ে সন্তুষ্ট থাকা উচিত। তোমরা নিজেদের মতো করে লিখতে পারো। বড়, বড় হয়ে আমি কি করতে চাই? মানুষের সেবা করতে চাই। বড় হয়ে আমি মানুষের সেবা করতে চাই। এরপরে ধনী, সরি ধনী, ধনীরা কি হয় না? সর্বদা সুখী হয় না। ওকে, এরপরে দেখো মজার, দিদা আমাদের অনেক মজার গল্প শুনিয়েছেন।
আমরা বাক্য তৈরি করে ফেললাম। এরপরে যে জিনিসটা আছে সেটা হলো যুক্তবর্ণ ভেঙে লিখি, একটি করে শব্দ লিখি। দেখো তুরস্ক দন্তস্ব যোগ ক স্কুল, জন্ম দন্তন্য যোগ ম জন্ম। হ্যাঁ, আচ্ছা, জন্মতে আমাদের এখানে একটা বাক্য তৈরি করতে হবে, শব্দ তৈরি করতে হবে। যদি আমরা এখানে লিখি প্রজন্ম, ঠিক আছে, তারপর সম্পত্তি মুয়ে প, ঠিক আছে, সম্পত্তি মো যোগ প, তাহলে আমরা লিখতে পারি দম্প মুয়ে প তি, ঠিক আছে, দম্পতি। এরপরে আছে সন্ধান, সন্ধান, হ্যাঁ, আমরা লিখব হলো কি সন্ধ্যা, ওকে, সন্ধ্যা লিখলাম। এছাড়াও গল্পের মধ্যে আরও যে যুক্তবর্ণ দেখিয়ে দিয়েছি এগুলো তোমরা একটু জেনে নেবে। এর বাইরেও আরও অনেক শব্দের যুক্তবর্ণ আছে, যেমন আছে হলো ল যোগ প, হ্যাঁ, ল যোগ প, তাহলে আমরা এটা দিয়ে যে একটা বাক্য তৈরি, শব্দ তৈরি করি তাহলে কি হবে অল্প। হ্যাঁ, তারপরে আছে হলো নয়ে ন, ওকে, নয়ে ন, ন যোগ ন, তাহলে কি হলো লিখতে পারি আমরা রান্না, ওকে। তারপরে আছে হলো মূর্ধন্য স ট, হ্যাঁ, মূর্ধন্য স যোগ ট, আমরা লিখতে পারি কি কষ্ট। হুম, এরকম আরও অনেক শব্দ আমরা দেখতে পাবো, সব যুক্ত বর্ণগুলো দেখতে পারবো। আচ্ছা, এরপরে আরও বেশ কিছু শব্দের অর্থ ছিল, ইয়ে যুক্ত বর্ণ ছিল। যাই হোক, খুঁজে খুঁজে তোমরা এই যুক্ত বর্ণগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে, ওকে ফাইন। তিন নম্বরে দেখো, তিন নম্বরে বলেছে বুঝে নেই, মানে এই তুরস্ক একটি দেশের নাম, নিকোলাস ডে, যেটা আমরা একটু আগে পড়ে আসলাম, নিকোলাসের মৃত্যুদিন, নিকোলাস ডে মানে নিকোলাসের মৃত্যুদিন, এটি এদিন শিশুদের কি দেওয়া হয়, উপহার দেওয়া হয়। চার নম্বরে কি বলেছে দেখো, এক কথাই বলি, মানে যেটাকে আমরা বলি কি বাক্য সংকোচন, কি বলে থাকি বাক্য সংকোচন। যার মা বাবা নেই তাকে আমরা কি বলি এতিম, যার দয়া আছে তাকে আমরা কি বলি দয়ালু, যিনি দান করেন তাকে আমরা কি বলি দানশীল, যার দুঃখ আছে তাকে আমরা কি বলি দুঃখী, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা পাঁচ নাম্বারটা দেখব। শব্দ দেওয়া আছে, এপাশে বিপরীত শব্দ দেওয়া আছে, এপাশে শব্দ দেওয়া আছে, এপাশে কি দেওয়া আছে বিপরীত শব্দ। তাহলে ধনী বিপরীত শব্দ কি হবে গরিব, অল্প বিপরীত শব্দ কি হবে বেশি, কষ্ট বিপরীত শব্দ হবে দুঃখ, দয়ালু নির্দয়, ভালোবাসা ঘৃণা।
এরপর আমাদের ছয় নম্বরে আছে বলি ও লিখি, তার মানে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের গল্প থেকে খুঁজে বের করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন ছিল নিকোলাস নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করে? আমরা জানি যে কোথায়, দেশ যেহেতু চেয়েছে এজন্য সবাই আমরা কি লিখব? তুরস্ক। কি লিখব? তুরস্ক। তোমরা আবার এই এক কথায় উত্তর লিখো না, তোমাদেরকে লিখতে হবে নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? তুরস্কে জন্মগ্রহণ করেন। নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? তিনি গরিব দুঃখীদের কেন সন্ধান করতেন? তাহলে আমরা প্রশ্ন থেকে উত্তর লিখতে পারি যে নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। সাহায্য সহযোগিতা সাহায্য সহযোগিতা করার জন্য নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন সাহায্য সহযোগিতা করার জন্য। তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? আমরা পড়েছি যে গরিব গরিব দুঃখী গরিব দুঃখীদের তিনি কি করতেন? খুঁজে খুঁজে বের করতেন তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিতি পান? তাহলে ওই যে তার পিতার রেখে যাওয়া সম্পদ সকলের মাঝে মাঝে কি করেন তিনি? বিলিয়ে দেয়। এই বিলিয়ে দেওয়ার কারণে তিনি কি করেন? সব সকলের কাছে পরিচিতি লাভ করেন। এটা তোমাদের একটু গল্প থেকে পড়তে হবে, এটি মোটামুটি একটু বড়, দুই তিন লাইনে হবে। তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? এটা আমরা সবাই জানি। কাদের উপহার দিতে পছন্দ করতেন? শিশুদের। শিশুদের উপহার দিতে কি করতেন? পছন্দ করতেন। নিকোলাসের মৃত্যু হয় কয় তারিখ? নিকোলাসের মৃত্যু কয় তারিখে হয় বলতো? ছয় ডিসেম্বর। তোমরা গল্পগুলো, যে যতগুলো গল্প আছে তোমাদের বইয়ে, গল্পগুলো অত্যন্ত মনোযোগ সহকারে পড়বা, কারণ গল্প যদি তুমি মনোযোগ সহকারে পড়ো তাহলে প্রশ্ন যে কোনোভাবে আসুক না কেন, যে কোনো প্রশ্ন আসলেই তুমি সেটা সলিউশন করতে পারবা। ঠিক আছে? আচ্ছা, এরপরে সর্বশেষ যে নাম্বারটা আছে সেটা হলো সাত নাম্বার, পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নিই। প্রথমে আমাদের পুরুষবাচক আছে, স্ত্রীবাচক আছে। তো পুরুষবাচক হলো বাবা, স্ত্রীবাচক হবে কি মা, ভাই এর স্ত্রীবাচক শব্দ হবে বোন, বর এর স্ত্রীবাচক শব্দ কনে, স্বামী এর স্ত্রীবাচক শব্দ হলো স্ত্রী, ছেলে এর স্ত্রীবাচক শব্দ হবে কি মেয়ে। তো এর মাধ্যমে আজকে আমাদের যে মানব জয়ের গল্পের ইতিহাস এটা শেষ হয়ে গেল। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবা এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি তোমার উপকারে থাকে, উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।